নামাজের ব্যবস্থা করা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, এরপরে আবার দলিল দেয়, কয় যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, ওখানেও তো নারীরা গিয়ে কি করে? জামাতে নামাজ পড়ে। দলিল। ও ভাই, আমাদের মুসলমানদের দলিল কি বাইতুল মোকাররম মসজিদ না কোরআন সুন্নাহ? দলিল কি? নাকি মডেল মসজিদ? তো কোরআন সুন্নাহ যদি সাপোর্ট করে তাহলে নারীরা মসজিদে যাবে, আর যদি কোরআন সুন্নাহ যদি সাপোর্ট না করে তো পৃথিবীর সমস্ত মসজিদে নারীরা গেলেও কি এটা দলিল হবে? দলিল হবে? নবীজির জমানায় নারীরা মসজিদে যেত, খুব ভালো করে বোঝেন। দারুল উলুম দেওবন্দের আমাদের উস্তাদ, আমিও ওই উস্তাদের কাছে পড়েছি, এই মুহূর্তে আপনাদের সামনে যিনি এসে বসেছেন উনি ওই উস্তাদের ছাত্র, হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন ও শেখুল হাদিস ছিলেন। তবে আমরা হুজুরের কাছে তিরমিজি শরীফ পড়েছি। মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বলেছেন, নবীজির পেছনে মহিলা সাহাবারা তিন কারণে নামাজ পড়তে যেত। কয় কারণে? বাস এই একটা কথা আজকে বুঝেন মাসআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখছেন যে হামেদ জাহেরি মুফতি সাহেবের, উনি মহিলারা মসজিদে যাওয়া নিয়ে যে কথাগুলো বলছেন, শয়তানের সুরত যে কত রকমের হতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। উনি বলছে বায়তুল মোকাররম দলিল নয়, মক্কা মসজিদ দলিল নয়, সৌদি আরব দলিল নয়, আরব দেশগুলো দলিল নয়, এবং মডেল মসজিদ তৈরি হচ্ছে এগুলো দলিল নয়। এগুলোকে দলিল আমরা কখনো বলি না। সে বলতেছে বর্তমানে আহলে হাদিসের একটা ফেতনা কি নারীরা মসজিদে যাচ্ছে। ওনাদের ধর্মে এটা নেই, কিন্তু ইসলাম ধর্মে আছে। ওনাদের ধর্ম হচ্ছে দেওবন্দি ধর্ম, আর দেওবন্দি ধর্মের ভিতরে অনেক আগাম কুগামের কথা আমরা হাদিস কোরআন থেকে যে ঘাটলে দেখি যে হাদিস কোরআন অনেক বিরোধী তাদের ফতুয়া আছে। যাই হোক, তাদের ইমাম সাহেবদের লজ্জাস্থানের ব্যাপারেও কথা আছে, তাদের ইমাম সাহেবদের বউরা সুন্দর হইতে হবে এমনও কথা তাদের লেখা আছে, কাস্টমার মধ্যে তারা জানছে। তো ওগুলো এখন ঘাটবো না। আপাতত জাহেরি সাহেবের উত্তর দিচ্ছে, উনি আহলে হাদিস ভাইদের থেকে জানার জন্য চেষ্টা করছেন। উনি বলছেন যে আপনারা এটা জবাব দিবেন। কি জবাব? উনি ওনার এক বন্ধু আছে পাশে বসা, ওনাদের দুজনের এক ওস্তাদ নাকি ওনাদেরকে তিরমিজির হাদিস পড়ি নাকি ওনাদেরকে বুঝাইছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানায় মহিলারা তিনটা কারণে মসজিদে যাইতেন। তিনটা কারণ কি? যে একটা হচ্ছে রাসূল সাল্লামের চেহারা দর্শন, আর একটা মসজিদে নববীর ফজিলত, আর একটা হচ্ছে তালিমের জন্য। তিনটা বলছি, সঙ্গে বলছি।
তো এই যে কথাগুলো বলছে, এগুলা মানে নেক্সট শুরুতে মানুষকে একটা ধোকা দেওয়ার। কোনো মুহাদ্দিসগণ মহিলারা মসজিদে যাওয়ার হাদিস নিয়ে এই তিনটা কারণে মহিলারা মসজিদে যাচ্ছে এমন কোনো কথা কেউ বলে নাই। আজ পর্যন্ত কোনো মুহাদ্দিস এটা উল্লেখই করে নাই এবং কোনো গ্রন্থের মধ্যে আপনারা পাবেন না। কিন্তু সে তিরমিজির নাম দিয়ে রে তার ওস্তাদের কথাগুলো উপস্থাপন করছে, তার ওস্তাদের যুক্তির কিছু যুক্তি ছিল, ওই যুক্তিগুলো উপস্থাপন করছে। ইসলাম যুক্তি দিয়ে চলে না, ইসলাম চলে দলিলের ভিত্তিতে। তাহলে যদি ওইরকম হইতো যে তিনটা কারণে যদি মহিলাদের মসজিদে যাওয়া হইতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সাথে সাথে এই হাদিসগুলো রহিত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে যেতেন আল্লাহর পক্ষ থেকে। এই জন্য নুর ইসলাম অলিপুরি সাহেব বলছিলেন যে রাসূলের যুগে এটা ছিল, এরপর নাকি টেম্পার চলে গেছে হাদিসের। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু হাদিস দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ যে ওহী নিয়ে আসছে ওহিকে রদ করে দিয়েছে। অথচ আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জীবিত থাকতেন তাহলে মহিলাদের এখন যে অবস্থা তাহলে নিষেধ করতেন। কেন বলছেন? মহিলারা খুশবু লাগিয়ে ওই মাথার উপরে ফরসুল লাগিয়ে আসতো, এই জন্য বলছি। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে যদি মহিলা খুশবু লাগে তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার জন্য। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার পর ওমর রাদিয়াল্লাহু আবু বকরের জমানা গেছে, ওনাদের সময় মসজিদে মহিলারা আসতে আসতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে ছিল আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহকে সবাই চিনে, আব্দুল্লাহ ইবনে ওমর সবার কাছে বিদিত পরিচিত বড় মুহাদ্দিস। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস আমি বলতেছি। তার দুই ছেলে ছিল সালিম এবং বেল্লাল রাহিমাহুল্লাহ। তো সালিম রাহিমাহুল্লাহ বলতেছেন, সহিহ মুসলিমের হাদিস এক হাজার সত্তর নম্বর হাদিস এবং হাদিস সোমবারে ছয়শত আটানব্বই নম্বর হাদিস। তো সালিম বিন আবদুল্লাহ বিন বিন ওমর, তো সালিম রাহিমুল্লাহ বলতেছেন, একদা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহিলারা যদি মসজিদে যেতে অনুমতি চায় তোমরা তাকে বাধা দিও না। এই কথা শোনার পরে সালিম বলতেছে, আমার ভাই বেল্লাল বিন আবদুল্লাহ বিন ওমর, তার ভাই বেল্লাল বলে উঠলেন, আল্লাহর কসম আমি মহিলাদেরকে মসজিদে যেতে বাধা প্রদান করব। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহাবী, সালিম এবং বেল্লাল ছিল তাবিন। তাহলে তাবি এই কথা বলার পরে, বেল্লাল এই কথা বলার পরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রতি উত্তরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বেল্লালের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলতেছে, ফাসাব্বাহু সাব্বান সাব সাইয়ান মা সামি'তুহু সাব্বাহু। কি বলছে যে প্রতি উত্তরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু এই কথা শোনার পরে সালিম রাহিমুল্লাহ বলতেছেন, প্রতি উত্তরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বেল্লালের মুখোমুখি হয়ে এমন খারাপ গালি দিলেন যেমনটি আমি আর কখনো শুনিনি। আমাদের হামিদি জহির সাহেবের কী কথা কী বলা উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে রদ করার জন্য যে তিনটা কথা যে নিয়ে আসছে, যে রাসূলুল্লাহ সাল্লামের দর্শনের জন্য মহিলা আসতেন দেখার জন্য, এক, এটা একটা রাসূল সাল্লামকে অপমান করা হচ্ছে, তো রাসূলুল্লাহ সাল্লামকে দেখতে হবে, এটা শরীয়ত ওইরকম সিদ্ধ ছিল না, কারণ পরবর্তী সমস্ত মহিলাকে বিবাহ করা হারাম করে দিয়েছে, আর আগে মহিলাদেরকে বিবাহ করার ওনার জন্য যাচ্ছিল। তো যখন রাসূলুল্লাহ সাল্লামকে বিবাহ করা যাচ্ছিল, রাসূলুল্লাহ সাল্লাম অন্যান্য মহিলাদেরকে বিবাহ করা যাচ্ছিল, তো রাসূলুল্লাহ সাল্লাম মহিলাদেরকে দেখা দেওয়া হারাম ছিল, তো সে এখানে যাচ করে দিছে, গেল এক। দুই নম্বরে আরেকটা কথা নিয়ে আসছে কি, যে মসজিদের নববীর ফজিলত, তাহলে মক্কার মসজিদের ওখানে তো রাসূল ইমামতি করতেন না, কারণ পরবর্তীতে মক্কার মসজিদে তো নামাজ হইতো, ওখানে কার দর্শন আইতো মহিলারা? তো মসজিদের নববীর ফজিলত বুঝলাম ঠিক আছে, কিন্তু অন্যান্য মসজিদ তো নিষেধ করে না, শুধু মসজিদের নববীতে মক্কার মসজিদে পড়তে কথা আছে। তো এটা একটা নিজস্ব বানানো যুক্তি। আরেকটা কথা যেটা বলছে তালিমের জন্য, এটা নামাজের পরে তালিম হয়, এটা স্বাভাবিক কথা, এটা সব জায়গাতে হয়, কিন্তু মসজিদে আসলে জুমার খুতবা দিলে, এজন্য আমরা জুমার খুতবা দিলে যাই তালিমের জন্য। যাই হোক, মহিলারা যদি মসজিদে যাইতে ইচ্ছা করে, যাইতে চায়, তাদেরকে বাধা দেওয়ার কারো ক্ষমতা নাই। উমর রাদিয়াল্লাহু আনহু এই ভয় করতেন, ওনার মসজিদে দেখে চিন্তা করি, ওনার স্ত্রী ছিল আতিয়া আতিকা, তো ওনাকে বলছিল যে উমর রাদিয়াল্লাহু আনহু তো অনেক সময় পছন্দ করতেন আপনি মসজিদে এভাবে রাত্রে আসেন এশা সালাত। বললো যে উমর রাদিয়াল্লাহু আনহুকে আমাকে বলতো ওনাকে বাধা কিছু হয়েছে? বললো যে ওনাকে বাধা দিচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, যে মহিলারা মসজিদে আসতে তোমরা বাধা প্রদান করিও না, এই বাণী। তাহলে তাবিদের যুগে, ইমামদের যুগে, ইমাম শাওকানি রহিমাহুল্লাহ, বিখ্যাত মুহাদ্দিস ইমাম শাওকানি রহিমাহুল্লাহ বলছেন যে লাইনুল আওতার গ্রন্থে বলছেন যে যে এই সমস্ত হাদিসগুলো দলিল প্রমাণ করে যে নারীদের মসজিদে যাওয়া বৈধ, একটা হালাল কাজ, একটা বৈধ কাজ। আর একটা বৈধ কাজকে, একটা হালাল কাজকে কেউ নিষিদ্ধ বা হারাম ঘোষণা দেওয়া, এটা স্পষ্টরূপে ধৃষ্টতা, যা সম্পূর্ণরূপে অবাধ্যতা। কোরআন হাদিসের অপব্যাখ্যা করবেন না অনুগ্রহপূর্বক। আজকে এ পর্যন্ত আপনার জন্য। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।